আমরা চাই যে নির্বাচনের পূর্বে নভেম্বরে যদি তারা কাজ শুরু করে তাহলে আমরা আশ্বস্ত হই। তাছাড়াও যে আমরা বললাম যে আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই, আমাদের দাবি এটাই। আর দাবি জন্য আমরা যেহেতু তিস্তা নদী রক্ষা আন্দোলন দীর্ঘদিন ধরে আন্দোলনে আমরা আছি, আমরা আন্দোলন চালিয়ে যাব। এইটি হয়তো আবার নতুন দ্বিতীয় পর্যায়ে আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলাম। পরবর্তীতে যদি সরকার কোনো কারণে গড়িমসি করে তাহলে আমরা নভেম্বর মাসে আরও অনেক লাগাতার কর্মসূচি দিব। আমাদের রংপুরের দুই কোটি মানুষ এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। আমরা বৈষম্য শিকার হচ্ছি বারবার। আমাদের অঞ্চলের মানুষের উন্নয়নের ব্যাপারে কেন্দ্র থেকে সেভাবে গুরুত্ব দেওয়া হয় না। এবার অন্তত রংপুরের মানুষ জেগে উঠেছে জাগোবাহী তিস্তা আন্দোলনে। আমরা আশা করি সরকারকে আমরা বাধ্য করাবো এই দাবি মানতে। না, আমাদের সঙ্গে তো আলোচনা হয়েছে, চায়নার টিম এসেছিল রংপুরে, তাদেরকে আমরা বিভিন্ন স্থানে স্টেক হোল্ডারদের সঙ্গে ওনারাও কথা বলেছেন, আমাদের সঙ্গে মতবিনিময় করেছে। পাওয়ার চায়না তো ইতিমধ্যে আমাদের পাঁচ জেলায় গণশুনানিতে অংশগ্রহণ করেছে এবং উপদেষ্টা রেজওয়ানা হাসান যখন কাউনিয়া এসেছিল তখন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রচুর লোক সেখানে দাবি উত্থাপন করেছে। আমরা আশা করি যে আনুষ্ঠানিক ওই ধরনের হয়তো বৈঠক সরকারের উচ্চ পর্যায়ে আমাদের সঙ্গে হয়নি, তবে পর্যায়ক্রমে চায়নার যে পাওয়ার চায়না এবং চায়নার প্রতিনিধি, চায়নার রাষ্ট্রদূতরা তাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আলোচনা করেছে এবং তারা এখানে তিস্তা পাড়ের বিভিন্ন অঞ্চলও তারা ভিজিটও করেছে। না, এখন আমরা ঢাকায় কর্মসূচি দেইনি, এটা আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। আমরা এখন পর্যন্ত ঢাকায় কোনো কর্মসূচি ঘোষণা করি নাই, তবে ভবিষ্যতে করার পরিকল্পনা আমাদের আছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
আমরা আশাহত হতে চাই না, আমরা চাই নির্বাচনী তফসিল ঘোষণার আগেই নিজস্ব কোষাগারের টাকা দিয়ে দুই হাজার চারশো পনেরো কোটি যা প্রকল্পে বরাদ্দ রাখা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে তিস্তা মহাপরিকল্পনার কাজের শুভ উদ্বোধন। পরবর্তীতে নির্বাচিত সরকার যারাই আসবেন তারাই এই কাজের ধারাবাহিকতা রক্ষা করবে। এ কাজের জন্য জরুরি প্রয়োজন আগামী একনেক সভায় অর্থ বরাদ্দ নিশ্চিত করা। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে তিস্তা মহাপরিকল্পনার কাজের শুভ উদ্বোধনের দাবিতে সংগঠনগতভাবে আমরা নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছি। পাঁচ অক্টোবর পাঁচ অক্টোবর রংপুর বিভাগের পাঁচ জেলায় পদযাত্রা শেষে জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে স্মারকলিপি প্রদান করা হবে। নয় অক্টোবর এই পাঁচ জেলার অন্তর্গত সব উপজেলায় গণমিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। ষোলোই অক্টোবর দশটি উপজেলার নদী তীরবর্তী স্থানে একযোগে মশাল প্রজ্বলন করা হবে। আমরা আশা করি অতীতের মতো আবারও আপনারা আন্দোলনের খবর দেশবাসীকে এবং আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছায় দেবেন।